وحده، والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد. قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق. وقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. علمت نفس ما قدمت وأخرت، يا أيها الإنسان ما غرك بربك الكريم. عن أنس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله تعالى عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. رب يسر ولا تعسر وتمم بالخير. رب زدني علما، رب زدني علما، رب زدني علما. যাবতীয় প্রশংসা, গুণগান, গুণকীর্তন সেই আল্লাহ রব্বুল ইজ্জাতের দরবারে, যিনি এক ও একক, ওয়াহদাহু লা শারীক, খালিক এবং মালিক। যে আল্লাহ রব্বুল ইজ্জাতের প্রশংসা করে শেষ করা অসম্ভব, সেই মহামনিবের দরবারে সাজদায়ে শুকুর সহ প্রশংসা করার লক্ষ্যে আন্তরিকতার সাথে ছোট্ট ভাষাটি আমরা উচ্চারণ করি। আসুন বলে ফেলি, আলহামদুলিল্লাহ। অতঃপর অসংখ্য দরুদ ও সালাম শান্তির ধারা বিবর্ষিত হোক সর্বকালের শ্রেষ্ঠ মহামানবের প্রতি, ইমামুল আম্বিয়া, যিনি নবী এবং রসুলদের ইমাম ছিলেন, সেই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমরা বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আজকে জুমার দিন, সংক্ষিপ্ত টাইম 29শে রজব 1445 হিজরি এবং 9 ফেব্রুয়ারি 2024 সনে আমরা উপস্থিত হয়েছি। আজকের সংক্ষিপ্ত টাইমে আলোচনার বিষয় ধর্মীয় জ্ঞানহীন নামধারী মুসলিম। উল্লেখিত বিষয়ের প্রতি পবিত্র কোরআন এবং সেই সুন্নাহর আলোকে আমি আনা তালিবু ইলম, ইসলামের একজন নগণ্য ছাত্র, পবিত্র কোরআন এবং সেই সুন্নাহর দৃষ্টিতে এক গুরুত্বপূর্ণ তথ্য ও তথ্যবহুল বিবরণের আপ্রাণ প্রচেষ্টা রাখছি ইনশাআল্লাহুল আজিজ। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ধর্মীয় জ্ঞানহীন নামধারী মুসলিম, এইসব শিরোনামে সাধারণত আলোচনা, খুতবা, বক্তব্য হয় না বললেই চলে। আজকে আমরা বর্তমান সময়ে আধুনিকতার ছোঁয়ায় জীবনযাত্রা চালিয়ে যাচ্ছি। যেই আধুনিকতার ছোঁয়া আমাদেরকে ব্যতিব্যস্ত করে রেখেছে দুনিয়া অর্জনের প্রতিযোগিতায়, আমাদেরকে ডুবিয়ে রেখেছে দুনিয়ার লোভ, দুনিয়ার মোহ, দুনিয়ার ভালোবাসা। এই দুনিয়ার বুকে যা কিছু আছে, বাড়ি, গাড়ি, টাকা পয়সা, ধন সম্পদ, জমি জামা, বিল্ডিং, প্রাসাদ, সোনা দানা, আরও কিছু, যদি ব্যাপারটি তাই না হয় তাহলে আজকে জুমআর দিন একজন আদর্শ মুসলিম, ধর্মীয় জ্ঞানওয়ালা মুসলিম, সে জুমআর দিনটাকে টার্গেট করে যখন ফজরে মুআজ্জিন আজান দিয়েছে, as-সালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে সলাত উত্তম, তখন সে দৌড়ে এসে মসজিদ পানে ছুটে আসে, সুন্দরভাবে অজু করে, তারপর সলাতে দাঁড়িয়ে যায়, আল্লাহকে স্মরণ আসছে। কিন্তু ধর্মীয় জ্ঞানহীন মুসলিম সে এই আজানটাকে, মুয়াজ্জিনের ডাকটাকে অবজ্ঞা করে, অবহেলা করে, রিমুভ করে দেয়, দূরে সরিয়ে রাখে। তারপরে সে তার ঘুমকে আরাম দিতে থাকে, তার শরীরকে আরাম দিতে থাকে। আর আমাদের যারা মুরব্বী আছেন তারা মনে করেন যে আল্লাহ না খাস্তা, আমরা নামাজি হয়েছি, ইল্লা মাশা আল্লাহ ফালিল্লাহিল হামদ, আমরা নামাজি, চুলদাড়ি পেকে গেছে নামাজ পড়তে পড়তে, আমাদের ছেলে মেয়ে এখনো বয়স হয়নি, তারা তো এখন ইয়াং, তারা তো এখন যুবক, তাদেরকে যে মসজিদ পানে নিয়ে আসতে হবে, এটা যে একজন বাপ, একজন অভিভাবক, একজন গার্জেনের তিনি যে দায়বদ্ধ রয়েছেন, এ বিষয়ে তাদের কোনো ভ্রুক্ষেপ নেই, কারণ তারা ধর্মীয় জ্ঞানহীন বা ইলমহীন মুসলিম। আমরা যদি উঠিয়ে দেখি পবিত্র কোরআন সূরা আত-তাহরিম 66 নম্বর সূরা আয়াত নম্বর 6, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালাগণ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে বাঁচো, তোমার আহাল পরিবার পরিজনকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে, যার ইন্ধন হবে লকড়ি, জ্বালানি খড়ি হবে মানুষ আর পাথর। যেই সব মুরব্বীরা, যেই সব লোকগুলো আজকে আমরা নামাজি, তারা কি মনে করি যে আমি নিজে জাহান্নাম থেকে বাঁচবো, জান্নাতে যাব, আর আমার পরিবার পরিজন, ছেলে মেয়ে, স্ত্রী, আত্মীয় স্বজন এরা জাহান্নামে চলে যাক, এটা কি আমাদের টার্গেট? যদি তাই না হয়, একজন বাপ এই পুষ মাঘ মাসের কনকনে ঠান্ডায় ফজরে মুয়াজ্জিনের আজান শুনে ফরজ গোসল থাকলে গোসলও করেন, তারপরে ওযু করে মসজিদে আসেন, কিন্তু তার যুবক যুবতী ছেলে মেয়েকে জাগান না, এই বেটা উঠো, তোমার গোসল যদি ফরজ হয়ে থাকে পানি গরম করে নাও, বাড়িতে চুলা আছে, গ্যাস আছে, হিটার আছে, এবং তুমি গোসল করে ফরজ গোসল আদায় করে তুমি চলে যাও। তোমার বিবাহিত, তুমি স্বামী স্ত্রী মিলন করেছো, এখানে কোনো লজ্জার ব্যাপার নেই, এটা আল্লাহ প্রদত্ত বিধান, অতএব তুমি ওঠো, ফরজ গোসল আদায় করো, চলো আমার সঙ্গে মসজিদে নামাজে। আমি যদি মসজিদে দরজায় দাঁড়াই, একজন একজনকে জিজ্ঞেস করি, বাপ, চাচা, দাদা, আপনি কি এরকম করেন ছেলে মেয়েদের? না, কারণ এটা হচ্ছে ধর্মীয় জ্ঞানহীন মুসলিম। কোনো চিন্তা চেতনা ভাবনা পরিকল্পনা কোনো কিছুই নেই আমাদের। আমরা খাই, পায়খানা করি, ঘুমাই, জীবন কাটাই, বাস। আমি দ্বিতীয় খুতবা পাঠের পরে আপনাদের সামনে যে আয়াতে কারিমা পাঠ করেছি, 30তম পারা, 96 নম্বর সূরা, 603 পৃষ্ঠা, আয়াত নম্বর 1 এবং 2, সূরা আল আলাক। আল্লাহ রাব্বুল ইজ্জাত তিনি বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। আমি এবং আপনি যদি উঠিয়ে দেখি, কোরআনুল কারীমের পরে পরে যেই গ্রন্থকে মর্যাদা দেওয়া হয়েছে, আল্লাহর কিতাবের পরে পরে যে সুন্নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের গ্রন্থকে মর্যাদা দেওয়া হয়েছে, সেটি হচ্ছে সহিহ আল বুখারী। এই বুখারী গ্রন্থের 1 নম্বর খণ্ডে 1 নম্বর পর্বে 1 নম্বর হাদিস, 1 নম্বর অনুচ্ছেদের 1 নম্বর হাদিস, ওহী সূচনা অধ্যায় যদি আমরা দেখি যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হেরা গুহায় ধ্যানে ধ্যানান্বিত ছিলেন। দুইটা ডানা বিশিষ্ট কি যেন তাকে ছায়া করে রেখেছে। এই ঘটনা একদিন ঘটল। আবার হঠাৎ একজন লোক এসে তাকে চেপে ধরে জড়িয়ে ধরে বলছেন, ইকরা, আপনি পড়ুন। তিনি বলছেন, পড়তে জানি না। আবার তাকে বলা হলো, ইকরা, আপনি পড়ুন। তখন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল 40 বছর। আর আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে বৈবাহিক বন্ধনে আবদ্ধ হয়েছিলেন, তার বয়স ছিল যখন 25 বছর। বিবাহের 15 বছর পরে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এই মেসেজ আসলো, আল্লাহ প্রদত্ত মেসেজ।
বারবার বলা হচ্ছে, পরস্পর দুইবার বলার পরে তৃতীয়বার বলছেন, জড়িয়ে ধরে বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পাঠ করুন আপনি আপনার প্রতিপালকের নামে। খলাকাল ইনসানা মিন আলাক, যিনি মানুষকে আলাক থেকে, রক্ত বাঁধা পিণ্ড থেকে সৃষ্টি করেছেন। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, এই আয়াতের ব্যাখ্যা এবং সহিহ আল বুখারী 1 নম্বর খণ্ডে 1 নম্বর পর্বে 1 নম্বর অনুচ্ছেদের ওহী সূচনা অধ্যায়ের 1 নম্বর হাদিসটা যদি আমরা দেখি, যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভয়ে ভীত হয়ে চলে গেলেন কোথায়? তার ঘরে, তার বিবি, তার সহধর্মিনী উম্মাহাতুল মুসলিমিন, সমগ্র মুসলিমদের আম্মা, মা, উম্মাহাতুল মুমিনিন, মুমিনদের মা আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে তিনি গিয়ে বলছেন, খাদিজা জাম্মিলুনি জাম্মিলুনি, খাদিজা আমি ভয় পেয়েছি, আমাকে ঢেকে দাও, আমাকে আবৃত করো, আমাকে ঢেকে দাও। এক থেকে ধারাবাহিকভাবে 5টি আয়াত আল্লাহ রাব্বুল আলামিন সেখানে নাজিল করেছিলেন। বার্তাবাহক হিসাবে এসেছিলেন স্বয়ং জিব্রাইল আলাইহিস সালাম। যখন আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এতটা বুদ্ধিমত্তা নারী ছিলেন, তিনি বলেছিলেন, কাল্লা, কখনো নয়, আপনার কোনো ক্ষতি হতে পারে না, কোনো দুষ্ট শয়তান, জিন শয়তান আপনার কোনো ক্ষতি করতে পারে না, কারণ আপনি আত্মীয়তার সম্পর্ক, রক্তের সম্পর্ক বন্ধন রাখেন, কারণ আপনি ইয়াতিমের দেখাশোনা করেন, কারণ আপনি দুস্থ দরিদ্রর সেবা নেন, মুসাফিরের সেবা নেন, আপ্যায়ন করান, মেহমানদারি করান। এই বলে তার কয়েকটি সিফাত গুণাবলী বর্ণনা করলেন। কত বুদ্ধিমত্তা নারী, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিয়ে চলে গেলেন তার চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নওফাল নামের ঈসাই ধর্মের একজন পণ্ডিত ব্যক্তির কাছে। সেখানে গিয়ে বলছেন, হে চাচাতো ভাই, দেখুন আপনার ভাতিজা কি বলে। এই হাদিস প্রমাণ করে যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে একটু একটু ফুফু ভাতিজা হতেন, একটু একটু ফুফু ভাতিজা, চাচাতো যেগুলো বলা যায়, গ্রাম্য সম্পর্কে বলা যায়, এই টাইপের। দিয়ে তিনি বলছেন ওয়ারাকা ইবনে নওফাল, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার কাছে যাকে পাঠানো হয়েছিল এ তো নিজে থেকে আসেনি, একে তো স্বয়ং আল্লাহ রব্বুল জাত প্রেরণ করেছেন। এ তো ফেরেশতা, এ তো মালাইকা, এ তো ফেরেশতা, এ তো আল্লাহর পক্ষ থেকে তোমাকে মেসেজ নিয়ে এসেছে, এ তো বার্তাবাহক, এ পূর্ববর্তী নবী এবং রসুলদের কাছে আল্লাহর পক্ষ থেকে মেসেজ নিয়ে এসে, ইয়া মুহাম্মদ, জেনে রাখো, জাতি তোমাকে একদিন বের করে দেবে, জাতি তোমাকে একদিন বের করে দেবে, জাতি তোমাকে মানবে না। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তিত হলেন, এটা কি করে হয়?
কারণ সেই সময় জাতি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শৈশবকাল থেকে নিয়ে যুবককাল হওয়া পর্যন্ত, এমনকি যেই বয়সে তিনি নবুয়াত প্রাপ্তি হচ্ছেন 40 বছর মুহূর্ত পর্যন্ত, এই মুহূর্ত পর্যন্ত তাকে জাতি বলে আল আমিন, মানে আমানতদার, আর সাদিক মানে সত্যবাদী। কি করে জাতি তাকে বের করে দেয়? ঘটনা কি তাই হয়নি? যখন তিনি বললেন কুল, বলো, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ উপাস্য নেই, তখন সেই সময়ের কাফেরবাসী বলেছিল, হায় হায় হায়, মুহাম্মদ বলে কি 360 জন মাবুদ স্রষ্টাকে একজন বানিয়ে দিল, তাকে জেলখানায় বন্দি করো, তাকে হত্যা করো, তাকে দেশ থেকে বিতাড়িত করো, তে পাগল হয়েছে, তাকে জিনে ধরেছে, তাকে ভূতে ধরেছে, এরকম মন্তব্য করেনি? আমি এতক্ষণ ধরে এই হাদিস আপনাদের সামনে বর্ণনা করে বোঝাতে চাচ্ছি, এই খুতবার মেম্বারে উঠে, বক্তব্যের স্টেজে উঠে, এই মাইক্রোফোন ধরে কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব ও সুন্নাতে রসুল, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ দিয়ে যে বা যারা কথা বলবে, জাতি তাদেরকে গ্রহণ করবে না, জাতি তাদেরকে গ্রহণ করবে না। তাই আজকে জুমআর খুতবার আলোচনার বিষয় ছিল ধর্মীয় জ্ঞানহীন নামধারী মুসলিম। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, ধর্মীয় জ্ঞান আমাদের এতটাই দুর্বল, এতটাই আমরা মূর্খের শিখরে, অজ্ঞতার শিখরে বসবাস করি। এই যে আপনাদের পুকুরে আবর্জনা খড়কুটা ভাসে না, পুকুরে তো স্রোত থাকে না, কিন্তু বাতাস যেই দিকে খড়কুটাকে নিয়ে যায় সেই দিকে নড়ে। আজকের নামধারী তথাকথিত আমরা মুসলিম, আমাদেরকে দুনিয়ার লোভ, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার ক্ষমতা, টাকা পয়সা যেদিকে নিয়ে যায় আমরা সেই দিকে দৌড়াই, দৌড়াই না? রাজনৈতিক দলের ঝান্ডা ধরে তলে তলে ভোগ দিন ভোগ দিন করে বেড়াচ্ছেন, অথচ মুয়াজ্জিন আপনাকে দিনে এবং রাতে 5 বার ডাকছে, হাইয়া আলাস সালাহ, সলাতের জন্য এসো, হাইয়া আলাল ফালা, সাফল্যের জন্য এসো। বেটা সারা পৃথিবী খুঁজে তুমি সাফল্য খুঁজে বেড়াও, বাড়ির কাছে মসজিদে মুয়াজ্জিন তোমাকে সাফল্যের জন্য ডাকে, তোমার সময় হয় না। বোঝা যাচ্ছে ধর্মীয় জ্ঞানহীন নামধারী মুসলিম যদি আমরা না হয়তো কে? সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, তাহলে আল্লাহ রব্বুল আলামিন প্রথমে 96 নম্বর সূরা 30তম পারা 603 পৃষ্ঠা আয়াত নম্বর 1 থেকে 5 নাজিল করেছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। এর থেকে প্রমাণিত হয়, এবং তার উপরে যখন ওহী নাজিল হলো তখন তিনি বললেন আমি জানি না। আজকে মুরব্বী সাহেব আপনাকে এখানে একটি মেসেজ দিয়ে যায়, আপনার বয়স 40, 50, 60, 82 হয়ে গেছে, আপনার কপালে ঘটটা পড়ে গেছে নামাজ পড়তে পড়তে, আপনার চোখে ঝাপসা দেখেন বয়সের কারণে, বার্ধক্যের কারণে, চুল দাড়ি পেকে সাদা হয়ে গেছে, চামড়া জড়সড় হয়ে গেছে, আপনি নামাজি মানুষ ইল্লা মাশাআল্লাহ, কিন্তু আপনি কোরআন পড়তে জানেন না, আপনি নামধারী মুসলিম, জেনে রাখুন।
কারণ কোরআন না জানা ব্যক্তি মুসলমান থাকবে, ইসলামের ইতিহাসে এমন কোনো ডকুমেন্টস প্রুফ আইডেন্টিফাই করা যায় না, কোনো প্রমাণ পাওয়া যায় না। আপনার বয়স 60 হোক, 70 হোক, আপনার বয়স 100 হোক, 500 হোক, কোনো আসে যায় না, আপনাকে কোরআন শিখতেই হবে। কোরআন না শিখে মারা গেলে ফেরেশতা মোগর দিয়ে পেটানোর জন্য প্রস্তুত আছে কবরে। কিন্তু ধর্মীয় জ্ঞানহীন মুসলিম তো আমরা। এবার যে মেসেজটা আমি আপনাকে দিতে যাচ্ছি, যদিও জুমার খুতবার সময় সংক্ষিপ্ত হয়, তারপরেও আমি আপনাকে যেটা বোঝাতে চাচ্ছি, আমার জ্ঞান বুদ্ধি কম। আজকে আপনাদের এই মসজিদ নিয়ে 398 নম্বর মসজিদে খুতবা, মানে 397টা মসজিদে অলরেডি আলহামদুলিল্লাহ খুতবা হয়েছে। আমি যেটা এখান থেকে আপনাকে মেসেজ দিতে যাচ্ছি সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, সেটা হচ্ছে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানি না বলে পার পাইনি। আপনাকে যখনই একটা মেসেজ দেওয়া হলো, আপনি জুমার মসজিদে ঢুকলেন, ঢুকার পরে আপনি বাপদাদার প্রথায় ঢুকলেন, কোনো গুরুত্ব নেই। অথচ জুমার মসজিদে ঢুকে ডান পাটা আগে রেখে যে কোনো মসজিদে ঢুকে আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিকা, এই দোয়া পড়া। কিন্তু আবু দাউদ গ্রন্থের প্রথম অংশ হাদিসটা আমরা জানি না, শেষ অংশটা জানি, বাপদাদা থেকে চলে আসছে। এখন মসজিদে এসে আজান চলছে, খুতবার দিন আপনি আগে বসলেন, বসে তারপর আজান শেষ হলো এই সুন্নাত পড়তে উঠলেন, এইটাও আপনার বাপদাদার আমল, এটা কোরআন সুন্নার আমল নয়। কারণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সহিহ বুখারী হাদিস নাম্বার 444 এবং 1100 সম্ভবত 62-র মধ্যে আছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, খুতবা দিচ্ছেন, একজন লোক এলো, এসে বসে গেছে, তিনি বলছেন, এই তুমি কি সলাত আদায় করেছো তাহিয়াতুল মসজিদ? বলছেন না। বলছে উঠো, দাঁড়াও আর দুরাকাত সলাত আদায় করো। জুমার খুতবা হোক, আজান হোক, সূর্য ডুবুক, সূর্য উঠুক, কোনো টাইম নেই। যখনই আপনি মসজিদে ঢুকবেন, বসার আগে মসজিদের হক হচ্ছে তাহিয়াতুল মসজিদ, দুরাকাত সলাত আদায় করা, অন্যথায় আপনি মসজিদে বসতে পাবেন না। কিন্তু আপনি আগে বসছেন, তারপর উঠছেন, বোঝা যাচ্ছে আমরা ধর্মীয় জ্ঞানহীন মুসলিম। সম্মানিত উপস্থিতি ভাই এবং বাবা জীবন, আপনি বলছেন নতুন নতুন মৌলবি, নতুন নতুন ফতোয়া, আপনি জানেন না তো এটা আমার কি। আপনাকে যদি বলা হয় ইসলাম শব্দের প্রথম ওয়ার্ডটা আপনি বলুন, তা আপনি বলবেন হ্যাঁ হ্যাঁ আলাদরি, আমি কিছুই জানি না। অথচ আপনি তর্ক করেন কোরআন এবং হাদিস নিয়ে। আপনাকে একটা সহি মাসালা বললে আপনার মাথা ব্যথা শুরু হয়। দুনিয়ার অর্জনের প্রতিযোগিতায় আপনি হাই র্যাঙ্কে উঠেছেন। আপনার বাড়ি ছিল খড়খুটা, টালি, ছাউনি, আজকে আপনি বাড়িতে মার্বেল টাইলস এসে সব কিছু লাগিয়েছেন, কিন্তু ধর্মীয় জ্ঞানে আপনি পিছিয়ে গেছেন। আপনার বিবাহের পূর্বে সূরা মুখস্থ ছিল 10টা, এখন আপনাকে জিজ্ঞেস করা হলে আপনি গুলিয়ে ফেলেছেন, খেয়ে নিয়েছেন, হজম করে নিয়েছেন, এখন মুখস্থ আছে 5টা। কেন? ধর্মীয় দিকে তো আপনার উন্নতি হওয়ার কথা ছিল, কিন্তু আপনি আর অবনতি ঘটালেন কেন? বোঝা যাচ্ছে যে আমরা ধর্মীয় জ্ঞানহীন মুসলিম। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যখন প্রথম আয়াতে কারিমা নাজিল হলো, মানে সমগ্র মুসলিম জাতির প্রতি প্রথম আয়াতে কারিমা এটি, মানে বোঝা যাচ্ছে যে একজন মুসলমান ব্যক্তি যখন মুসলমান ঘরে জন্মগ্রহণ করবে, তার উপরে আগে নামাজ ফরজ হয়নি, হয়েছে?
7 বছর থেকে 10 বছরের মধ্যে নামাজ ফরজ হয়। তাহলে 1 থেকে 7 বছর বা 1 থেকে 10 বছরের মধ্যে আপনার উপরে প্রথম যেটা ফরজে আইন, সে বিষয়টা কি? শিক্ষা, কোরআন এবং হাদিসের শিক্ষা, ধর্মীয় জ্ঞানের শিক্ষা, ধর্মীয় ইলম অর্জনের শিক্ষা। হতভাগা মুসলিম, হতভাগা মুসলিম নারী পুরুষ যুবক যুবতী, আজকে জুমআর খুৎবা শুরু হয়েছে 12টায়, আর আপনি মসজিদে ঢুকছেন 12:30টায়, আপনার লজ্জা করে না? এত ব্যস্ততা কাকে দেখাচ্ছেন? 7 দিনের একদিনের মুসল্লি আপনি, 7 দিনে একদিন, 7 দিনে 5 সাতে 35টা ওয়াক্ত হয়, টাইম ওয়াক্ত টাইম, 35টা টাইমের মধ্যে এক টাইম আপনি মসজিদে এসে নিজেকে বলছেন আনা মুসলিম, আমি তো মুসলিম। ওই মুসলিম কিসের মুসলিম? অথচ আপনি মারা গেলে আপনার এলান যদি মসজিদে না করে আপনার গলাবাজি থামা যায় না। আপনি বেনামাজি অবস্থায় মারা গেলে আপনার জানাজা না পড়লে আপনি মাস্তানি গুন্ডামি দেখান। শুনে রাখো হে বেঈমান বেদিনের দল, আজকে তুমি দুনিয়ার বুকে যদি এই পাওয়ার দেখাতে চাও, এই ক্ষমতা দেখাতে চাও, দুনিয়ার জীবনে তুমি আমাকে পাওয়ার ক্ষমতা দেখাতে পারবে মাস্তানি গুন্ডামি, কিন্তু কবরে যাও তোমাকে পিটিয়ে তক্তা বানিয়ে দিবে, ফেরেশতা বসে আছে। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, বলছিলাম মানে একজন ব্যক্তির সর্বপ্রথম যে ইবাদত, সর্ববৃহৎ ইবাদত মুসলিম হিসেবে, সেটা হচ্ছে কোরআন এবং হাদিসের শিক্ষা। কোরআন এবং হাদিসের শিক্ষা আপনাকে অর্জন করতেই হবে, কোনো ছাড় নেই, কোনো অপশন নেই। কারণ আপনি বলেছেন মুসলিম, যেদিন থেকে আপনি শাহাদাত পাঠ করেছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি শাহাদাত দিচ্ছি, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ উপাস্য নেই, ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এবং আমি এটাও সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আল্লাহর প্রিয় বান্দা নবী রাসূল। তাহলে আপনি এখন বন্দী হয়ে গেছেন ইসলামের মধ্যে। আপনার নিজস্ব স্বাধীনতা চলবে না, যা মার্জি তা চলবে না, যা খুশি তা চলবে না। এখন আপনাকে কোরআন আর হাদিস দিয়ে জীবন চালাতে হবে। যদি খামখেয়ালিভাবে জীবন চালান তাহলে মরার পরে কি হবে? কদিন বাঁচবো? আমি যে হাদিস পাঠ করেছিলাম, হাদিস শেষ করে ব্যাখ্যা করে আলোচনা গুটিয়ে দেবো ইনশাআল্লাহ। আমি যে হাদিস আপনাদের সামনে পাঠ করেছিলাম, যদি আরও দুটি আয়াত পাঠ করেছি সেটি বলার এখন সময় নেই। সে হাদিস হচ্ছে, হাদিসের বর্ণনাকারী রাবী হচ্ছেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুআলাবু ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক মুসলমান নর নারী, যুবক বৃদ্ধ, ছোট বড় সকলের জন্য যে বিষয়টা ফরজ করা হয়েছে, তো আলাবু ইলমি, ইলমের জ্ঞান, ধর্মীয় জ্ঞান অনুসন্ধান করা, স্টাডিজ করা, পড়াশোনা করা, গবেষণা করা, চর্চা করা, অর্জন করা, তো আলাবু ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম, সমগ্র মুসলিমের প্রতি। সুবহানাল্লাহ।
প্রথম ফরজ তাহলে কি পেলাম? শিক্ষা, নামাজ নয়। আজকে মুরব্বী সাহেব, যুবক ভাই, তুমি দাঁড়িয়ে রেখেছো, ভালো কথা, তুমি নামাজ আদায় করো, ভালো কথা, তোমার টাকনুর উপরে পোশাক আছে, তোমাকে ধন্যবাদ জানাই, welcome জানাই, স্বাগতম জানাই। তবে তুমি যে সলাতের মাসালা মাসাইল জানো না, তোমার যে রুকু সাজদা ঠিক হয় না, তোমার যে কওমা ঠিক হয় না, তোমার যে তাশাহুদ ঠিক হয় না, তোমার যে ইমামের ইক্তিদা অনুসরণ ঠিক হয় না, এ বিষয়ে জ্ঞান অর্জন করা ফরজ, এ বিষয়ে জ্ঞান অর্জন করা ফরজ। অতএব একজন মুসলমানের প্রতি সর্বপ্রথম যেই ইবাদতটা ফরজ হয় সেটা হচ্ছে ধর্মীয় জ্ঞান অর্জন করা। আমরা মনে করি ধর্মীয় জ্ঞান অর্জন করাতে নেকি পাওয়া যাবে না। জি, আপনি কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করবেন, শিখবেন, এর জন্য আপনি ইবাদতের নেকি পাবেন। বলি সুবহানাল্লাহ। এটা আমাদের বোঝার ভুল। কারণ হঠাৎ করে কোনো ব্যক্তির উপরে সলাৎ ফরজ হয়নি, অন্যান্য ইবাদত ফরজ হয়নি, সেই ইবাদতের জন্য আগে জানকারি অর্জন করা ফরজ হয়েছে। একটা দুনিয়ার ছোট্ট উদাহরণ দিই, তাহলে বুঝতে পারবেন। আপনি মনে করুন লেবার খাটেন রাজমিস্ত্রির সাথে, তা আপনাকে লেবার বলবে, আপনি এখন নিজে নিজে বলছেন আমি এখন মিস্ত্রি। এবার আপনাকে নিজে নিজে মিস্ত্রি বলে আপনাকে গ্রামের লোক রাজমিস্ত্রি বলে ডাকবে? যদি বাই চান্স ডাকলোই, পাঁচিল গাঁথতে দিল, পাঁচিল গেঁথে নিয়েছেন, উঠাতে উঠাতে ছাদ লেভেলে একদিনে উঠিয়ে নিয়েছেন, আপনি জানেন না, আপনি তো লেবার মানুষ। এবার গ্রামের লোককে ডাকছেন, ধরেন তো পাঁচিলটা, ধরেন তো উল্টে যাবে, বোকা বলবে না লোকে? ঠিক এইরকমই একজন ব্যক্তি নামাজ আদায় করবে, নামাজের বিধান জানবে না, একজন ব্যক্তি রোজা রাখবে, রোজার নিয়মকানুন জানবে না, একজন ব্যক্তি মুসলমান দাবি করবে, ইসলাম জানবে না, লোকা বোকা বলবে না? ফেরেশতারা বোকা বলবে না? আল্লাহ বোকা বলবে না? শাস্তি দেবে না? তাহলে বোঝা যাচ্ছে আমি এবং আপনি এখনও ধর্মীয় জ্ঞানহীন নামধারী মুসলিম হয়ে আছি। অতএব হাদিসটি বর্ণিত হয়েছে যে তোয়ালাবু ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম, সুনানে ইবনে মাজাহ গ্রন্থের হাদিস নাম্বার 224, মিশকাতুল মাসাবি গ্রন্থের হাদিস নাম্বার 218, এছাড়াও সহিহুল জামিয়া সাগীর গ্রন্থের হাদিস নাম্বার 3913 ক্রমিক নম্বরের হাদিসটি বর্ণিত হয়েছে। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, যে নবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা জানালেন যে সমস্ত মুসলমানদের উপরে যে প্রথম যেটা ফরজ, যেটা ইবাদত হচ্ছে, সেটা হচ্ছে ধর্মীয় জ্ঞান অর্জন করা। অতএব আসুন, আপনার মসজিদের মৌলভী সাহেবকে আপনি এত ছোট চোখে দেখেন কেন? 500 টাকা বেতন বাড়াতে বললে আপনার মাথায় ব্যথা শুরু হয় কেন? আপনার মসজিদের ইমামকে আপনি চাকর ভাবেন কেন? আপনার মসজিদের ইমাম মানে গোটা গ্রামের মাথা, মনে রাখবেন, তার সম্মান আল্লাহ তার রসুলের কাছে সব থেকে বেশি। আপনি যদি সম্মান না দেন, জাদুল মাদ গ্রন্থ ইমাম ইবনুল কাইয়্যিম রাহিমাহুল্লাহ তিনি বলছেন, যে জাতি তার আলেমের সম্মান করলো না, আলেমকে চিহ্নিতকরণ করতে পারলো না, সেই জাতিকে জেনে রাখো তারা ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে গেছে। তাহলে ধর্মীয় জ্ঞানহীন মুসলিম আমরা সেই যে আছি, আলেমের একটা ভুল পেলে চায়ের দোকানে এই পাড়া ওই পাড়া কত রকম ছড়িয়ে বেড়াই।
নিজেরা নিজের ছেলে মেয়ে পরিবার কত রকম পশু প্রাণীর মতো খায় পায়খানা করে জীবন কাটায়, কত রকম পাপ কাজে যুক্ত আছি, কোনো চিন্তা টেনশন নেই। মৌলভী সাহেব শুধু একটু যদি স্লিপ অফ টাং মিস্টেক করে দেয়, আর কে পারবে? ঘোঁচা দেওয়া, পিন দেওয়া, তাড়িয়ে দেওয়া, বের করে দেওয়া, অপবাদ দেওয়া, নানান রকম ষড়যন্ত্রের মুখে আমরা নামধারী মুসলিম হয়ে আছি। অতএব আসুন এইসব সব কিছু ছেড়ে কোরআন এবং হাদিসের ছায়াতলে এসে পবিত্র কোরআন এবং সেই সুন্নাহর আলোকে আমাদের জীবনকে গঠন করি এবং ধর্মীয় জ্ঞানহীন ইলমহীন মুসলিম না থেকে ধর্মীয় জ্ঞানওয়ালা মুসলমান হই। কারণ ধর্মীয় জ্ঞানহীন মুসলিম কোনো মুসলিম নয়। এর documents, voter card, Aadhaar card, ration কার্ডে মুসলিম থাকতে পারে, কিন্তু এ মুসলিম নয়। এর আবিধানিক, শাব্দিক, পারিভাষিক কোনো অর্থেই মুসলমান নয়। অতএব আসুন আমরা পবিত্র কোরআন এবং সেই সুন্নাহর আলোকে আমাদের জীবনকে গঠন করি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া রাখি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সেই পথে চলার তৌফিক দান করেন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া, আল্লাহ তাআলা আমরা যারা এখানে উপস্থিত হয়েছি আমাদের ঈমান এবং আমলে মজবুতি দান করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা অসুস্থ আমাদেরকে পূর্ণাঙ্গ শেফায়ে কামিলা আজেলা দান করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা অভাবী আমাদেরকে অভাবমুক্ত জীবন দান করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, আমাদের যারা মুসলমান হয়ে মৃত্যুবরণ করেছে আল্লাহ আপনি তাদের জীবনের ভুল ত্রুটি ক্ষমা করুন, তাদের কবরে শান্তির বিছানা বিছিয়ে দিন, তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। এ দাবি, এ দোয়া, এ দরখাস্ত মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে রেখে আমরা আমাদের আলোচনা জুমআর খুতবা এখানে ইতি টানছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু।